আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় হাজিরিন, এটাই হলো আমাদের কুমিল্লা জেলার ঐতিহ্যবাহী আধ্যাত্মিক সুফি সাধক সৈয়দ হাসান শাহ আল কাদরি রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ। এই মাজার শরীফে শায়িত আছেন আল্লাহর অলি বন্ধু সৈয়দ ইস্কান্দার আলী শাহ আল কাদরি রহমতুল্লাহ আলাইহি। তিনারা শুধু আরব দেশ থেকে পূর্বপুরুষগণ ধর্মপ্রচারের উদ্দেশ্যে এশীয় মহাদেশ তথা বাংলাদেশে আগমন করেন। এই দরগা প্রাঙ্গণটি প্রায় 100 থেকে 200 বছর পুরাতন দরগা মাজার শরীফ, যাহা ঐতিহ্যবাহী দরগা শরীফ নামে পরিচিত লাভ করেছেন। সৈয়দ হাসান শাহ আল কাদরি রহমতুল্লাহ আলাইহি তার বড় সাহেবজাদা সৈয়দ ইস্কান্দার আলী শাহ আল কাদরি রহমতুল্লাহ আলাইহি, তারা বাহরুল উলুম অর্থাৎ কুতুবুল এরশাদ ছিলেন, যাহা গৌসে পাক হজরত মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বোগদাদি রহমতুল্লাহ আলাইহির সিলসিলাগত একজন কামেল মোকাম্মেল সুফি সাধক আউলিয়া ছিলেন। আজকে তাদের অক্লান্ত পরিশ্রমের ফলেই আসাম, ত্রিপুরা রাজ্যে বহু লোক সনাতন ধর্ম, বহু ধর্মের লোক কালেমা পড়ে মুসলমান হয়েছেন, শান্তির সুশীতল ছায়াতলে আশ্রয় নিয়েছেন। আল্লাহর অলির দরগা প্রাঙ্গণের দেওয়ালগুলোতে অসংখ্য কালেমা খচিত হাদিসের বিভিন্ন সুফিবাদের আয়াত লিপিবদ্ধ করা হয়েছে, যা নান্দনিক ডিজাইন দ্বারা খুব সুন্দরভাবে লিখিত হয়েছে দেওয়ালগুলোতে। রাস্তার চারপাশে লেখা আছে বিভিন্ন সুফিদের বাণী, কুরআনে আল্লাহ পাকের যেই এরশাদ করেছেন পবিত্র কালামের সেই বাণীগুলা দেওয়ালে লিপিবদ্ধ করা হয়েছে। গেটের পাশেই শত প্রায় 400 বছর পুরাতন সেই বটগাছটি দাঁড়িয়ে আছে, তাহাই প্রমাণ করে আল্লাহর অলির দরগা মাজার শরীফটি কত পুরাতন সেই দরগা মাজার শরীফটি। এখানে দেশের নানা প্রান্ত থেকে সুফিপন্থী, আউলিয়াপন্থী, ধর্মপ্রাণ মুসলমানরা আসেন জিয়ারত করার জন্য। আল্লাহর কাছে ফরিয়াদ চান মহান সুফি সাধকের উসিলা আল্লাহ তাদের মনের বাসনা প্রার্থনা কবুল করে থাকেন। প্রতি বৃহস্পতিবার এই দরবার শরীফে ফাতেহা শরীফ হয়, দোয়া, মিলাদ মাহফিল এবং খাবার আয়োজন করা হয় সে আল্লাহর অলির দরগা প্রাঙ্গণে। সৈয়দ হাসান শাহ আল কাদরি রহমতুল্লাহ আলাইহি তিনি একজন কুতুবুল আউলিয়া, কুতুবুল জামান ছিলেন, যার কারামত হলো একজন নিরপরাধ ফাঁসির আসামিকে তিনি অলৌকিক ক্ষমতার বলে তাকে খালাস করার ব্যবস্থা করে দিয়েছেন, উদ্ধার করে দিয়েছে। তিনার এক ভক্ত মুরিদ সন্তান আল্লাহর অলি হাসান শাহ আল কাদরি রহমতুল্লাহ আলাইহির, তাকে তৎকালীন ব্রিটিশ গভর্নমেন্টের আমলে তাকে ধরে নিয়ে মিথ্যা মামলা জড়াইয়া ওনাকে ফাঁসির রায় কার্যকর করা হয়।
পরপর দুইবার ফাঁসির রায়, আদালত প্রাঙ্গণে রায় আসে। তো ওনার পরিবার এবং পিতা কান্নাকাটি করে আল্লাহর অলির কাছে এসে বলেন, ওগো আল্লাহর অলি, বিনা অপরাধে বিনা অন্যায়ে আমার পুত্রকে তারা ফাঁসির রায় দিয়েছে, আমি এ থেকে তাদের আমার সন্তানকে মুক্তি চাই। ওনাদের কথা শুনে আল্লাহর অলি শাহ হাসান শাহ আল কাদরি রহমতুল্লাহ আলাইহি চুপচাপ হয়ে ধ্যান মুরাকাবা স্রষ্টার সান্নিধ্যে গিয়ে তিনি তার অভিযোগ পেশ করেন, ওগো আল্লাহ, বিনা অপরাধে সেই নিষ্পাপ মানুষটাকে ফাঁসি দেওয়া কার্যকর করা হবে, আপনি তাকে খালাস করার ব্যবস্থা করে দেন। সত্যি হাসান শাহ আল কাদরি রহমতুল্লাহ আলাইহির ফরিয়াদ আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করেন। তার পিতামাতাকে উনি ওনার হাতের লাঠি দ্বারা জমিনে তিনবার আঘাত করেন। আর তিনবার আঘাত করার পরে উনি উত্তরে বলেন, যান, আগামী মাসে আপনার পুত্র সন্তান বেকসুর খালাস পাবে। সত্যি এক মাস পরেই তার পুত্র সন্তান বেকসুর খালাস পান। এ যেন অলৌকিক খেলা। উনি জমিনে তিনবার আঘাত করার ফলে আদালত প্রাঙ্গণেও জজ সাহেব তিনবার ওই ওনার হাতের লাঠি দ্বারা আঘাত করে ওনাকে খালাস দেওয়া হয়। অলি আল্লাহগণ মরেন না, অলি আল্লাহগণ জীবিত, তবে ওনারা পর্দার অন্তরাল থেকে কাজ করেন। অলির দরবারে কেউ খালি হাতে ফিরেন না। আপনার যেই মনের ইচ্ছা বাসনা, যে কোনো বিপদ আপদে পড়ে অলি আল্লাহর দরবারে জিয়ারত করতে যাইবেন, মানত করবেন, দেখবেন আল্লাহ আপনাকে উদ্ধার করে দিবে, আল্লাহর সাহায্য লাভ করা যায়। অলি আল্লাহগণ আল্লাহর বন্ধু, তাদের দরবারে মানুষ যায়।